সামনে এই ইলেকট্রিক এই টাকাগুলি থাকবে না, কাগজের টাকা থাকবে না। ওরা এখন গুছাচ্ছে পৃথিবীতে ইলেকট্রিক মানি দিবে পৃথিবীর মানুষের হাতে। টাকা হাতে ধরা যাবে না, মোবাইলে আর ব্যাংকে ব্যাংকে ঘুরতে থাকবে। কথা বুঝতেছেন কি না? সারা পৃথিবীর নিয়ন্ত্রণ ওরা নিচ্ছে। দেখছেন না ডলারের কি অবস্থা, আজকে একরকম কালকে আরেক রকম। তৃতীয় শক্তি ঢুকার ওরা সুযোগ দিচ্ছে না। তাদের ভিতরে সত্তর হাজার বিজ্ঞানী আছে, অনেক মেধাবী তারা। দাজ্জালের জন্য তারা টেম্পল তৈরি করেছে ইসরায়েলে। দাজ্জালকে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছে। আমরাও ইমাম মাহাদিকে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছে। ময়দানে লড়াই হবে, দাজ্জাল মুমিনের সামনে দাঁড়াতে পারবে না। ঈসা নবীর চেহারা দেখলেই লবণের মতো গলে শেষ হয়ে যাবে। পৃথিবীতে ইহুদি তো দূরের কথা, একটা কাফেরের বাচ্চাও থাকবে না। আগামী দিনে ষাট বছর মুসলমান সারা পৃথিবী শাসন করবে। ইমাম মাহাদি করবেন চল্লিশ বছর।